নমস্কার, LABORATORY TECHNOLOGY YouTube চ্যানেলে তোমাদের আবার স্বাগত। গতকাল আমরা আলোচনা করেছিলাম, আমাদের পরিচয় হয়েছিল বিভিন্ন ব্লাড স্যাম্পেল কালেকশন ভাইলের সঙ্গে। আজ সেই সূত্র ধরেই তাদের সম্বন্ধে কিছু কিছু ছোট ছোট তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। কাল আমাদের পরিচয় হয়েছিল গ্লুকোজ বর্থের সঙ্গে। তাহলে গ্লুকোজ বর্থ মানে নাম শুনেই বোঝা যাচ্ছে এর মধ্যে যে লিকুইড পার্টটা আছে এর মধ্যে গ্লুকোজ আছে। বর্থ মানে আমরা জানি যে লিকুইড মিডিয়ামকে বর্থ বলে, তাই এটা হলো গ্লুকোজ বর্থ। এটা কি কাজে লাগে? এটা আমাদের ব্লাড কালচারের কাজে লাগে। ব্লাড কালচার, কিছু কিছু ক্ষেত্রে বডি ফ্লুইড কালচার, এইসব ক্ষেত্রে কাজে লাগে। এরপর তোমাদের বলি, এটা একটা কোম্পানি, নির্দিষ্ট কোম্পানির ভাইল। এই ভাইলটা তোমরা যখন কাজ করতে যাবে তখন তোমরা দু ধরনের ভাইল, ক্যাপটা দু ধরনের কালার পাবে। এটা হলো অ্যাডাল্ট ভাইল, অর্থাৎ বড়দের জন্য। আর একটা হয় পেডিয়াট্রিক ভাইল, যেটা দেখবে পিঙ্ক কালারের ভাইল হয়। তো সেটা দেখে কনফিউজ হয়েও না, পিঙ্ক কালার মানে ওটা পেডিয়াট্রিক ভাইল, বাচ্চাদের জন্য কম অ্যামাউন্ট ব্লাড লাগে। আর এটা হচ্ছে বড়দের ভাইল, অ্যাডাল্ট ভাইল, তাই এই কালার। এরপর আরেকটা এইখানেই বলে রাখি, এই কোম্পানির দু ধরনের ভাইল আছে। একটা হচ্ছে, দেখো এখানে লেখা আছে অ্যারোবিক ভাইল, অর্থাৎ ব্লাড কালচার দুভাবে হতে পারে, একটা হচ্ছে অ্যারোবিক, একটা হচ্ছে অ্যানারোবিক। অ্যারোবিক অর্থাৎ অক্সিজেনের প্রেজেন্টে, আর অ্যানারোবিক মানে অক্সিজেনের অ্যাবসেন্টে। এই হলো তাহলে ব্লাড কালচার বোতল। এটা স্টেরাইল বোতল, অর্থাৎ এটা কোনোভাবেই কন্টামিনেশন করা যাবে না, ঠিক আছে। এরপর আমি আসি 3.2% সোডিয়াম সাইট্রেট ভায়ালে। এটা আমাদের কি কাজে লাগে? এটা আমাদের কোয়াগুলেশন স্টাডি। কোয়াগুলেশন স্টাডি মানে পি টাইম, এপিটিটি এইরকম ধরনের টেস্টে কাজে লাগে।
ভর্তি করো না। ব্লাড টেস্ট কেমন হবে?
এতে কি থাকে? এতে থাকে 3.2% সোডিয়াম সাইট্রেট। আর এতে কত পরিমাণের ব্লাড নিতে হয়?
ওটা আপনার এমনি
এতে নিতে হয় 1:9 এই রেশিওতে।
ইনফেকশন আছে কালচার কালচার।
অর্থাৎ 1:9 মানে ধরো এর মধ্যে 200 মাইক্রোলিটার যদি আমার রিএজেন্ট থাকে, অর্থাৎ 200 মাইক্রোলিটার যদি আমার সোডিয়াম 3.2% সোডিয়াম সাইট্রেট থাকে,
এটা যেমন করছে এখানকে ধরবে ফার্স্ট মোড় প্রথম পেচ্ছাপটা ফেলে দেবে, এটাকে মিডিল মিডিল পোর্শনটা ধরবে, মানে মাঝখানে যে পোর্শনটা সেটা ধরবে,
তাহলে 200 ইন্টু 9 অর্থাৎ 1.8 ml আমাকে ব্লাড নিতে হবে।
ওটা ই করে
এই রেশিওতে ব্লাডটা আমাকে মেশাতে হবে।
এখানে না, ওই যেখানে দিচ্ছি সেটা তো।
যদি আমি না মেশাই তাহলে কি হবে, যেহেতু পি টাইম, এপিটিটি এগুলো ক্লটিং টাইম দেখা হয়, খুব সেন্সিটিভ টেস্ট, তাহলে সেক্ষেত্রে আমার রিপোর্টের উপরে রিপোর্ট ঠিকঠাক নাও আসতে পারে। তাই পি টাইম বা এপিটিটি টেস্টের জন্য যখন আমরা 3.2% সোডিয়াম সাইট্রেট ভাইলে ব্লাড নেব, তখন সেক্ষেত্রে আমাকে রিএজেন্ট এবং ব্লাডের রেশিওটা খুব মনে রাখতে হবে। এই প্রসঙ্গে তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে রাখি, আমি বারবার 3.2% সোডিয়াম সাইট্রেটের কথা বলছি, ল্যাবরেটরিতে সোডিয়াম সাইট্রেট কি আর কোনো রেশিওতে ইউজ হয়? এই ধরো 3.2% sodium citrate for P time, ল্যাবে কি 3.8% সোডিয়াম সাইট্রেট ইউজ হয়? যদি হয় তাহলে সেটা কী কাজে ইউজ হয় তোমরা কমেন্টসে জানাবে। নেক্সট আসছি ক্লট ভায়েল। ক্লট ভায়েল মানে এর মধ্যে ব্লাড দিলে ব্লাডটা ক্লট হয়ে যাবে। তোমরা তো এখন সবাই মোটামুটি শুনে থাকবে যে ভায়েলের মধ্যে কিছু অ্যান্টিকোয়াগুলেন্ট থাকে। অ্যান্টিকোয়াগুলেন্ট মানে অ্যান্টি মানে বিপরীত, কোয়াগুলেন্ট মানে ব্লাড জমে যাওয়া, অর্থাৎ জমে যেতে দেয় না এমন কিছু থাকে ভায়েলের মধ্যে, সেগুলোকে অ্যান্টিকোয়াগুলেন্ট বলে। তো এর মধ্যে কোনো অ্যান্টিকোয়াগুলেশনের রিএজেন্ট থাকে না, তাই এটাকে প্লেন ভায়েল বলা হয় বা ক্লট ভায়েল বলা হয়। তোমরা আগেই চিনেছো এর রেড টপ। এখন বর্তমানে কি হচ্ছে, বিভিন্ন কোম্পানি এর মধ্যে ক্লট অ্যাক্টিভেটার অ্যাড করছে। ক্লট অ্যাক্টিভেটার মানে অন্য কিছু নয়, সিলিকা এরকম টাইপের কিছু মেটেরিয়াল এর মধ্যে স্প্রে করা থাকে এবং এটার কাজ হচ্ছে ব্লাডের যে ক্লটিং টাইমটা সেটাকে কমিয়ে দেয়, খুব তাড়াতাড়ি ব্লাডটা ক্লট হয়ে যায়। তাহলে চিনে রাখলে এটা হচ্ছে প্লেন ভায়েল বা ক্লট ভায়েল, আর এর মধ্যে কি থাকে, ক্লট অ্যাক্টিভেটর থাকে। নেক্সট আমরা দেখিয়েছিলাম সোডিয়াম হ্যাপারিন ভায়েল। তার মানে সোডিয়াম হ্যাপারিন নামটা শুনেই বুঝতে পারছো এর মধ্যে সোডিয়াম হ্যাপারিন থাকে। সোডিয়াম হ্যাপারিন কি? এটাও একটা অ্যান্টিকোয়াগুলেন্ট, অর্থাৎ ব্লাডটাকে ক্লট হতে দেয় না। কী কাজে লাগে এটা? এই ক্রোমোজোম অ্যানালিসিস স্টাডির জন্য এই ভায়েলটা দরকার পড়ে। এছাড়াও বিভিন্ন ধরনের কাজে লাগে, যেমন টিবি গোল্ডের জন্য হ্যাপারিন ভায়েল দরকার হয়। এটা সম্বন্ধে আর বিশেষ কিছু বললাম না, এটাকে চিনে রাখবে, এটা হচ্ছে গ্রিন টপ। নেক্সট এলো, তোমাদেরকে কালকেই বলেছি ইডিটিএ ভায়েল নয়, সোডিয়াম বা পটাশিয়ামের সল্ট অফ ইডিটিএ, অর্থাৎ সোডিয়াম ইডিটিএ বা পটাশিয়াম ইডিটিএ। আমার হাতে যে ইডিটিএ ভায়েলটা আছে এটা তো তোমরা দেখলে দেখতে পাবে, এটা হচ্ছে K3 EDTA। এই প্রসঙ্গে বলে রাখি, পটাশিয়াম প্রথম দিকে ইউজ হতো পটাশিয়ামের একটা অণু, অর্থাৎ K EDTA, সেটা পাউডার ফর্মে আসতো। পরবর্তীকালে আপগ্রেড হয়ে K2 এসছে এবং তারপরেও K3 এসছে। K2 এবং K3 হচ্ছে লিকুইড ফর্মে। এতে কি আমরা তাহলে ল্যাবে কাজ করার সময় কোনটাকে বেশি প্রেফারেন্স দেবো, কে ইডিটিএ না K2 না K3?
আমরা তোমাদেরকে বললাম শুধু পটাশিয়াম হলে সেটা পাউডার ফর্মে হবে, যখনই সেটা পাউডার ফর্মে হবে তখন সেটা ব্লাডের সঙ্গে মিশতে টাইম নেবে এবং আরবিসি মরফোলজিকেও আমার চেঞ্জ করতে পারে এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে ঠিকঠাক মিক্স না হলে ব্লাডটা ক্লট হয়ে যাচ্ছে। তাই আরও বেশি রিসার্চ করে K2 এবং K3 বাজারে আনা হয়েছে। এরা লিকুইড ফর্ম। লিকুইড ফর্ম হওয়াতে কী হয়েছে, ব্লাডটাও লিকুইড, রিএজেন্টটাও লিকুইড, লিকুইড খুব সহজেই মিশে যায়, ফলে খুব কম চান্স আছে ব্লাডটা ক্লট হয়ে যাওয়ার। এবং বিভিন্ন যে হেমাটোক্রিট ভ্যালুগুলো আছে পিসিভি, এমসিভি, এমসিএইচসি, সেইগুলোও ঠিকঠাক মেনটেন থাকে।
কনওয়েল, ওই কনওয়েল সেটা বলে দেবো।
তাহলে এটা হলো EDTA K2 K3 EDTA vial, এর মধ্যে K3 EDTA anticoagulant use করা হয়। আবারও বলছি, অ্যান্টিকোয়াগুলেন্ট অর্থাৎ কোয়াগুলেশনে যেটা বাধা দেয়। এটা কিভাবে কাজ করে ছোট্ট করে বলে রাখি, এটা ক্যালসিয়াম হচ্ছে আমাদের চিলেটিং এজেন্ট, অর্থাৎ ব্লাড ক্লটিংয়ে হেল্প করে। এটা কি করে, ক্যালসিয়ামের আয়নগুলোকে বাইন্ড করে নেয়, ক্যালসিয়ামকে আর ক্লটিংয়ে হেল্প করতে সাহায্য করে না, ক্যালসিয়ামটাকে অ্যারেস্ট করে নেয়। তার ফলে কি হয়, ওই যে ব্লাডটা ক্লটিং হয়ে যেত ক্যালসিয়ামের হেল্পে, সেটা হয় না। তাহলে এটা হচ্ছে ক্যালসিয়াম চিলেটিং এজেন্টকে অ্যারেস্টের মাধ্যমে এটা ব্লাড ক্লটিংকে আমার বন্ধ করে এবং সেইভাবে এই ভায়ালের মধ্যে ব্লাড ক্লট হয় না। এর থেকে আমরা কি কি টেস্ট করতে পারি তোমরা কমেন্টসে জানাবে। নেক্সট এলাম সুগার ভায়াল। সুগার ভায়াল নয়, এটা হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড বা sodium oxalate vial. Sodium fluoride বা সোডিয়াম অক্সালেট কেন ইউজ করা হয় সুগারের ক্ষেত্রে? কারণ তোমরা জানো যে সুগারের মধ্যে একটা গ্লাইকোলাইসিস বলে পদ্ধতি থাকে, পদ্ধতি চলে, যেটাতে কি হয় সুগারটা নিজের থেকেই ডিক্রিজ হতে থাকে ব্লাডের মধ্যে। সোডিয়াম ফ্লোরাইড বা সোডিয়াম অক্সালেট কী করে, সেই গ্লাইকোলাইসিস পদ্ধতিটাকে স্টপ করে দেয়। এর ফলে সুগারের যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা থেকে যায় এবং সুগারের ভায়ালের মধ্যেও একটা অ্যান্টিকোয়াগুলেন্ট কিন্তু ইউজ হয়, সেটা পটাশিয়াম ইডিটিএ হতে পারে, সোডিয়াম ইডিটিএ হতে পারে এবং তার সঙ্গে সোডিয়াম ফ্লোরাইড বা ফ্লোরাইড অক্সালেট ইউজ হতে পারে। তাহলে এটা তো তোমরা চেনোই, এটা হচ্ছে গ্রে টপ। কাল তোমাদের পরিচয় হয়েছে, আজকে এদের সম্বন্ধে কিছু কিছু জানলে, তবুও তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি। এটা হলো glucose bot for blood culture, light blue top clot site 3.2% citrate vial for coagulation study like P time APTT, red top plain vial বা ক্লট ভায়াল বিভিন্ন ধরনের টেস্টে কাজে লাগে।
Green top sodium heparin vial. Purple top K2 or K3 EDTA vial. Grey top sodium fluoride বা fluoride oxalate vial for sugar test বা glucose test. Thank you.